ধুনমাখা নির্জন জঙ্গলের ধারে গড়ে ওঠা এক পাহাড়ি গ্রাম। চারদিক ঘিরেছিল ঘন ও ভয়ঙ্কর বন জঙ্গল। অমাবস্যার কালো রাত, পুরো গ্রামটা যেন এক অদ্ভুত নীরবতার চাদরে ঢাকা। শুধু দূরের জঙ্গল থেকে কুকুরের ঘেউ ঘেউ ডাক আর শুকনো বাতাসে পাতার মর্মর শব্দ শোনা যাচ্ছিল। এই গ্রামের মাঝখানেই ছিল একটি ছোট্ট পরিবার, যেখানে হাশেম আর তার স্ত্রী নূপুর থাকতেন।
শোনো গো, আজ অমাবস্যার রাত। এই রাতেও তুমি জঙ্গলে কাঠ আনতে যাচ্ছ? আজ তুমি জঙ্গলে কাঠ আনতে যেও না, আমার খুব ভয় লাগছে।
তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি যদি জঙ্গলে কাঠ আনতে না যাই, তাহলে আমাদের সংসারের খরচ চলবে কিভাবে? তাছাড়া আজ যদি কাজে না যাই, কাল কি খাবো? তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি জঙ্গল থেকে কাঠ নিয়ে ফিরে আসব।
স্ত্রী এত বুঝিয়েও হাশেমকে আটকাতে পারল না। সে হাতে তার কুড়াল নিয়ে গভীর রাতে জঙ্গলে কাঠ কাটতে বেরিয়ে পড়ল। চারদিকে তখন অমাবস্যার নিস্তব্ধ অন্ধকার। শুধু দূরের জঙ্গল থেকে ভেসে আসছিল অচেনা শব্দ। অন্যদিকে সেই গ্রামের ঠিক মাঝখানে ছিল এক চায়ের দোকান। চারপাশে নীরবতা, অন্ধকার জঙ্গলের মাঝখানে নিভে আসা আলোতে দোকানটা মিটমিট করে জ্বলছিল। সেই চায়ের দোকানেই বসেছিলেন গ্রামের চার পাঁচজন লোক। তাদের মধ্যে ছিল রতন, আরিফ, বারেক আর সবার কোণে নীরবে বসেছিলেন গ্রামের সবচেয়ে বয়স্ক মোড়ল কাকাও। হঠাৎ করে মোড়ল কাকা নিচু গলায় বললেন,
আজ রাতটা ভালো না। আজ কুকুরগুলো এত ভয়ানকভাবে ঘেউ ঘেউ করছে কেন রে? পুরো গ্রামটাই এই কুকুরের ডাক শুনে ভয়ে আছে। আমার তো মনে হচ্ছে কোনো খারাপ আত্মা, পিশাচ বাইরে ঘুরে বেড়াচ্ছে। আজ তো অমাবস্যার রাত, তাই না? হ্যাঁ, আজ অমাবস্যার রাত। আর আজকের রাতে জঙ্গলে যাওয়া মানে নিজের বিপদ নিজেই ডেকে আনা। আজ রাতে ছায়ামুখী ভূত পথের মধ্যে ঘোরাফেরা করে। আমি তো এটাও শুনেছি যে জঙ্গলের ওই ছায়ামুখী আত্মা নাকি রূপও বদলাতে পারে, কখনো কখনো মানুষের রূপও ধারণ করে।
সবাই যখন এসব কথা বলাবলি করছিল, ঠিক তখনই অন্য দিক থেকে হাশেম এক হাতে কুড়াল আর অন্য হাতে একটি হারিকেন নিয়ে সে এগিয়ে আসছিল। হাশেম যখন চায়ের দোকানের সামনে এসে দাঁড়ায়, তখন চায়ের দোকানে বসে থাকা মোড়ল কাকা বললেন,
আরে হাসেম, এত রাতে কোথায় যাচ্ছিস? আজ অমাবস্যার রাত, এই রাতটা একদমই ভালো নয়। কাকা, জঙ্গলে যাচ্ছি কাঠ কাটার জন্য, ঘরে একটাও চাল নেই। পাগল হয়ে গেছিস নাকি? অমাবস্যার মাঝরাতে কোন মানুষ জঙ্গলে কাঠ কাটতে যায়? আমি যদি জঙ্গলে কাঠ আনতে না যাই তাহলে আমার পরিবারের খরচ চলবে কি করে? ঘরে দুমুঠো চাল আনতে টাকা লাগে, টাকার জন্যই আমাকে বাধ্য হয়ে আজকেও জঙ্গলে কাঠ আনতে যেতে হবে। প্রতিদিনই আমার স্ত্রী নূপুর আমাকে ওই জঙ্গলে যেতে মানা করে, কিন্তু আমি কি করব মোড়ল কাকা? সংসার চালাতে আমাকে তো কাজ করতেই হবে। যেও না হাসেম, আজ অমাবস্যার রাত।
ঠিক তখনই হঠাৎ এক দমকা ঠান্ডা হাওয়া শুরু হলো। হারিকেনের আলো দুলে উঠল, আর যেন পাশেই কেউ কেউ হাসতে হাসতে ফিসফিস করে বলল,
আজ অমাবস্যার রাত, আজ অমাবস্যার রাত।
সবার গা শিউরে উঠল, কিন্তু হাসেম ভয় পেল না। সে কুড়াল হাতে নিয়ে সামনে এগিয়ে গেল। হাসেম চায়ের দোকান ছাড়িয়ে চলে গেলেন ভয়ঙ্কর জঙ্গলে, গ্রামের শেষ সীমানায়, সেই নির্জন ভয়ঙ্কর জঙ্গলের পথ। রাতের অন্ধকারটা আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। গাছের ডালপালা বাতাসে দুলছিল। জঙ্গলের শব্দ এমন লাগছিল যেন কোনো মানুষের আওয়াজ ভেসে আসছে। হাসেম হঠাৎ থেমে যায়।
কে কে ওখানে? সাহস থাকলে সামনে এসো।
হঠাৎ সে দেখতে পেল একটি কালো ছায়া চলে গেল ধীরে ধীরে, কিন্তু মানুষের মতোই হাঁটার ভঙ্গিতে। হাসেম সাহস করে বলল,
কেউ যদি আমাকে ভয় দেখাতে চাও তাহলে জেনে রাখ, আমি ভয় পাচ্ছি না। ভালোই ভালোই আমার সামনে আয়, নইলে আমার হাতে যে কুড়াল আছে তা দিয়ে তোর মাথা শরীর থেকে আলাদা করে দেব।
ঠিক তখনই সেই কালো ছায়া ফিরে আসতে লাগল, এবং সেটা আর কেউ না, হাসেমের স্ত্রী নূপুর। হাসেমের মনটা অস্থির হয়ে গেল।
আরে নূপুর, এত রাতে এই ভয়ঙ্কর জঙ্গলে তুমি কখন আসলে? আর কি করছো এখানে? আমি তো বলেছিলাম আমি বাড়ি দ্রুত ফিরে আসব।
নূপুর হাসল, কিন্তু চোখগুলো একদম লাল এবং চালচলন একদম নূপুরের ছিল না, সেটা ছিল জঙ্গলের ছায়ামুখী আত্মা। এর পরপরই ঠিক সেই মুহূর্তে নূপুরের মতো দেখতে আত্মা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। এটা দেখে হাসেমের রক্ত জমে গেল। তবুও হাসেম থেমে থাকল না।
এটা কে ছিল? এটা তো নূপুর নয়, এটাই সেই জঙ্গলের ছায়ামুখী ভূত। আমাকে সাবধান থাকতে হবে।
সে আবার এগিয়ে চলল। জঙ্গলের পথ থেকে ভয়ঙ্কর অদ্ভুত আওয়াজ আসতে শুরু করল। কিছুক্ষণ পর হাসেম জঙ্গলের মাঝখানে চলে আসলো। এখন তার পেছনে ফিরে যাওয়ার সাহস হচ্ছে না, সামনে যাওয়ার ভয়টাও আলাদা। হঠাৎ সে তার পেছন থেকে কারো চলার শব্দ পেল। সে পেছনে ঘুরল, কিন্তু সেখানে কাউকে দেখতে পেল না। এটা দেখে হাসেম জোরে জোরে বলল,
কে রে, সামনে আয়।
ঠিক তখনই আবার তার পেছন থেকে ধীর খসখসে শব্দ এলো, যেন ৬০ বছর বয়সী বৃদ্ধের। হাসেম আবার পেছনে ফিরে দেখল। তার পেছনে দেখা পেল গ্রামের মোড়ল কাকা, যিনি চায়ের দোকানে বসেছিলেন।
মোড়ল কাকা, আপনি এই সময়ে এই জঙ্গলে? আপনি তো আমাকে জঙ্গলে আসতে মানা করেছিলেন, তাহলে আপনি এত রাতে এই জঙ্গলে কি করছেন?
আমি তো শুধু তোর অপেক্ষা করছিলাম হাসেম। আজ কেউ তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। আজ তোর শরীর থেকে তোর মাংস খাবো। আমি জানি তুমি আমার গ্রামের মোড়ল কাকা নও। আমি তোমাকে চিনে ফেলেছি, তুমি এই জঙ্গলের ছায়ামুখী।
হঠাৎ মোড়ল কাকার রূপ ধারণ করা ছায়ামুখী তার আসল রূপে ফিরে আসে। হাসেম ভয়ে দৌড়াতে থাকে। ছায়ামুখী হাসেমের পিছনে পিছনে ছুটতে থাকে। দৌড়াতে দৌড়াতে হাসেম এসে পৌঁছালো এক নদীর ধারে। সামনে আর কোনো পালানোর রাস্তা নেই। পেছন দিক থেকে ছায়ামুখীর ভয়ঙ্কর হাসি শোনা যাচ্ছিল। এখন হাসেমের সামনে যাওয়ার কোনো পথ নেই, না সে পেছনে যেতে পারছে, না সামনে এগোতে পারছে। ভয়ে হাতে থাকা হাসেম তার কুড়াল তুলল আর বলল,
আয়, আমি তোকে ভয় পাই না, তোর যা করার আছে করে নে।
ঠিক তখনই ছায়ামুখী এক ছটকায় হাসেমের রূপ নিয়ে তার সামনে দাঁড়িয়ে গেল। এখন এদিকে হাসেম আর ওদিকেও হাসেম, একজন আসল একজন নকল। এই দৃশ্য দেখে আসল হাসেম ভয়ে কেঁপে উঠল।
হাসেম, এবার আর তুই কি করবি? এখন তো আমি তোর রূপও নিয়ে নিয়েছি। এখন কে আসল আর কে নকল? এখন তো তোর স্ত্রী মেয়েরাও আমাকে চিনতে পারবে না।
ঠিক যখনই হঠাৎ ছায়ামুখী হাসেমের উপর আক্রমণ করবে, সেই মুহূর্তে হাসেমের মনে পড়ল মোড়ল কাকার কথা।
মোড়ল কাকা তো বলেছিলেন ছায়ামুখী আলোকে সহ্য করতে পারে না। এরপর হাসেম তার হাতে থাকা হারিকেনটি তুলল এবং ছায়ামুখীর দিকে জোরে ছুঁড়ে দিল। হারিকেনটি ছায়ামুখীর কাছে পড়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে উঠল। ছায়ামুখী ব্যথায় চিৎকার করতে করতে পিছু সরে গেল। ধোঁয়ায় পরিণত হয়ে চিৎকার করল আর বলল,
পরবর্তী অমাবস্যায় আমি ফিরে আসব হাসেম। এরপর তোর এই আগুন কেন, কোনো গ্রামের মানুষই তোকে বাঁচাতে পারবে না।
এই কথাগুলো বলেই ছায়ামুখী অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। তখন অনেক গভীর রাত হয়ে গিয়েছিল। এখন হাসেমের কাছে হারিকেনও নেই। হাসেম তার কুড়াল তুলে বাড়ির পথে কাঠ না নিয়ে ফিরতে লাগল। কিছু দূর হাঁটতে হাঁটতে হাসেম ক্লান্ত হয়ে পড়ল। তাই সে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিল। রাতের অন্ধকার অনেক গভীর হয়ে গেছে। হাসেম কিছুই বুঝতে পারছিল না যে এখন সে কি করবে।
কি করি কিছুই বুঝতে পারছি না। রাত অনেক হয়ে গেছে, আর আমার কাছে এখন হারিকেনও নেই। এই জঙ্গলের পথও পরিষ্কার দেখা যাচ্ছে না। এক কাজ করি, আজ রাতে এই জঙ্গলের গাছের নিচেই থেকে যাই। সকাল হলে না হয় কাঠ নিয়ে বাড়ি ফিরে যাব।
অন্যদিকে হাসেমের স্ত্রী ঘরের দরজার কাছে দাঁড়িয়ে হাসেমের অপেক্ষা করছিল। তখনই নূপুর নিজের সাথে কথা বলতে লাগল।
হে আল্লাহ, রাত অনেক গভীর হয়ে গেছে, আর এখনো মানুষটা বাড়ি ফিরল না।
কুকুরের ঘেউ ঘেউ আর জঙ্গলের দিক থেকে শেয়ালের ডাক শোনা যাচ্ছিল। নূপুর অনেক চিন্তা করতে থাকেন। কিছুক্ষণ পরই সকাল হয়ে যায়। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে নূপুর গ্রামের সেই চায়ের দোকানের কাছে চলে আসে। চায়ের দোকানে তখন সেই একই মানুষজন বসেছিল যারা রাতেই হাসেমকে বুঝিয়েছিল।
কি হয়েছে মানুপুর? তুমি এত সকালে চায়ের দোকানে, সব ঠিক তো?
না মোড়ল কাকা, কিছুই ঠিক নেই। গতরাতে হাসিম কাঠ আনতে জঙ্গলে গিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত হাসিম বাড়ি ফেরেনি। অন্য দিনগুলোতে তো দ্রুত বাড়ি ফিরত, কিন্তু আজ কি যে হয়েছে, হাসিম বাড়িতেই আসেনি। আমার খুবই চিন্তা হচ্ছে।
নূপুর মা, তুমি চিন্তা করো না। চলো এখন আমরা সবাই সেই জঙ্গলে হাসিমকে খুঁজতে যাই।
এরপর সবাই হাসেমকে খুঁজতে জঙ্গলের দিকে চলে যায়। কিছুদূর যাবার পর তারা জঙ্গলে অন্য গ্রামের এক কাঠুরিকে দেখতে পায়। ঠিক তখন সেই কাঠুরিকে মোড়ল কাকা জিজ্ঞেস করলেন,
বাবা, তুমি কি এই জঙ্গলে তোমার মতো কাঠ কাটতে আসা কাউকে দেখেছ?
আগে হ্যাঁ, আমি একজনকে দেখেছিলাম একটা বটগাছের নিচে ঘুমিয়ে থাকতে। তাই আমি তাকে ডাকিনি, কারণ সেখানে খুব কম মানুষই যাতায়াত করে। তাই আমিও ডাকার সাহস পাইনি। আমি নিজেও ওইদিকে কাঠ কাটতে যাই না।
তারপর তারা সেখান থেকে চলে যায় সেই বটগাছের দিকে।
হাসেম বাবা, ঘুম কি পুরো হয়নি? ঘুম হলে উঠে পড়ো, দেখো আমরা তোমাকে খুঁজতে জঙ্গলে এসেছি।
ঠিক তখনই হঠাৎ হাসেমের চোখ খুলে যায়।
তোমরা সবাই এখানে কি করছো? সব ঠিক তো? আর নূপুর, তুমি কেন সবার সঙ্গে এই জঙ্গলে? কি হয়েছে?
আচ্ছা, তুমি যদি বাড়ি না ফেরো তাহলে আমি চিন্তা করব না নাকি? আমি সারা রাত তোমার জন্য চিন্তায় ঘুমাইনি, আর তুমি বলছো কি হয়েছে?
আচ্ছা বাবা, ঠিক আছে, ঠিক আছে।
তুমি তো জঙ্গলে গিয়েছিলে কাঠ কাটতে, তুমি এখানে এলে কিভাবে?
রাতে আমার সঙ্গে
কি হয়েছে হাসেম রাতে তোমার সঙ্গে?
মোড়ল কাকা, এখন আমি তোমাদের কি বলবো। গত রাতে যখন আমি কাঠ আনতে এই জঙ্গলে এলাম, তখন আমার সামনে জঙ্গলের ছায়ামুখী নূপুরের রূপ নিয়ে হাজির হয়েছিল। তারপরে সে অদৃশ্য হয়ে গেল। কিছুক্ষণ পর আবার সেই ছায়ামুখী আপনার রূপে আমার পিছনে এসে আমাকে মারার চেষ্টা করেছিল মোড়ল কাকা, কিন্তু আপনার কারণে আমি গতরাতে বাঁচতে পেরেছি। আপনি চায়ের দোকানে আমাকে বলেছিলেন যে ছায়ামুখী আগুন সহ্য করতে পারে না। আমি আমার হাতে থাকা হারিকেন ছায়ামুখীর দিকে ছুঁড়ে মারি, তারপর ছায়ামুখী অদৃশ্য হয়ে গেল। কিন্তু সে আমাকে বলেছিল যে সে আবার আগামী অমাবস্যার রাতে আমাদের গ্রামে ফিরে আসবে।
ছায়ামুখী আত্মাটা চলে যায়নি, শুধু কয়েকদিনের জন্য অদৃশ্য হয়েছে। এজন্যে আমাদের সবাইকে, গ্রামের মানুষদের সতর্ক থাকতে হবে। হাসেম, তুমি আজ বেঁচে গেছো, কিন্তু সে আবার অন্য কোনো রূপ নিয়ে ফিরে আসবে। এখন চলো এখান থেকে দ্রুত।